দাদু দিদা।
তাদের ছবি এখানে।
হ্যালো হ্যালো, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে হোলি, সবাইকে জানাই হ্যাপি হোলি। সবাই সুস্থভাবে হোলি খেলবেন, আর কুকুর বিড়াল এদের গায়ে একদম দেবেন না, ওদের বেচারাদের দিয়ে কষ্ট দিয়ে লাভ নেই। এবার আমরা সবাই মিলে দোল খেলতে যাব। আমরা আপাতত পুরনো সব জামা কাপড় পরে রেডি হয়ে তেল মাখবো যাতে রং মুখে ভালোভাবে না বসে, কারণ মুখে এমনি আমার র্যাশ বেরিয়েছে, এর উপর যদি রং বসে যায় ব্যাস আর দেখতে।
ঠিক আছে, নেই হয়েছে। এ চোখে চলে গেছে, ওর চোখে চলে গেছে, যায়নি তো? ঠিক আছে তাহলে।
চশমা প্রোটেক্ট করতে পারছে না কি রে? দেখো ওকে আমি মালিশ করে নিচ্ছি। এখানে আর লাগছে না কেন রে? এখানে তো তেল মাখিয়েছি। আরে হাতে নেই তো লাগবে কি করে?
এখানে রং আছে সহেলি, এই তো।
হ্যাঁ, জলের রংটা পাতলা হয়ে গেছে, একটু বল, একটু রং দে ওকে।
তুই অনেকক্ষণ ধরে আমাকে দেখছিস, দাঁড়া।
কাকে?
হ্যালো হ্যালো, তো সবাইকে ফার্স্টেই জানাই হ্যাপি হোলি। আশা করছি সবাই খুব ভালো কাটিয়েছেন হোলিটা, আমি তো ভীষণই ভালো কাটিয়েছি। তো সকালবেলা রেডি হচ্ছিলামই, তো দেখি আমার বরের বন্ধু জয়দেবদা আর ওর বউ এসে ডাক দিতে শুরু করে দিয়েছে, কিরে সহেলি বেরো বাড়ি থেকে, রং মাখাবো। মানে এত তাড়াহুড়ো করে বেরিয়েছি যে মুখে তেলটা মাখবো সেটাও টাইম পাইনি।
মাগা মাগা মাগা,
আরে রং দে না, গ্রামে কি কি হবে?
কালারফুল জামা, কালারফুল জামা। রেখে আসো ফোন, রেখে আসো সতীদি, ফোন রেখে আসো সতীদি, ফোন রেখে আসো।
আসতে কেন?
গায়ে জল ফল দিয়ে দেবে। এত বোরোলিন মেখেছে যে বোরোলিন পেটে সাদা হয়ে উঠছে গা দিয়ে। কোথায় লাগাবো?
ও চন্দন দাকেই পেয়েছে শুধু।
নাকটা দাও, নাকটা দাও, নাকটা দাও কেন?
মা কোথায় গেল?
এই তো
ওইদিকে মুখ উঠছে।
এদের মুখগুলো বাবা মুখে তো রং নেই। আমি জল ছুড়ে দাও মামাই, জল ছুড়ে যাচ্ছে।
দেখি চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর।
এ বাবা, দেখি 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 দেখি, একটু রং নেই মুখে। এ বাবা,
কোথায় লাগাবো? তোর তো পুরো কালো কালার
কোথায় লাগলো চোখে?
আমার ওটা জ্বালা করছিল, ঢুকে গেছে।
আর
আমার
এই বোন ঠিক আছে?
খেপিটা
লাগাবার মতো মাথায়।
জায়গায় নেই তো। না এবার ওরা আবির নিয়ে আসতে হবে।
হ্যাঁ চলো ওড়াবো।
দাদা
হাতে আবির নাও, হাতে আবির নাও।
এই রে
1 2 3।
আমাদের গ্রুপে নতুন সদস্য জয়েন করেছে, সেটা তো আপনারা সবাই জানেনই, আমার মেজো ভাগ্নির বর চন্দনদা। ওকে সবাই মিলে ভূত করে দিয়েছিলাম, যদিও আমরাও ভূত হয়েছিলাম। আর জানেন তো একটা জিনিস এখন খুব মিস করি, আমরা যেটা ছোটোবেলায় করতাম, যেটা এখন একদমই হয় না, সেটা হচ্ছে ন্যাড়া পোড়া। হোলির আগের দিন থেকে যখন ন্যাড়া পোড়া হতো না, একটা মনে এক্সাইটমেন্ট থাকতো। ওই যে কবিতাটা বলে না যে আজ আমাদের ন্যাড়া পোড়া কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল, মানে ওইটার যে কী আনন্দ ছিল। এখনকার বাচ্চারা সত্যিই ন্যাড়া পোড়ার মানে জানে না, মানে কী জিনিসটা হয় সেটাই ওরা এখনও জানে না। আর যখন ন্যাড়া পোড়া হতো আমরা সেই নোংরা ঘেঁটে সব কিছু জড়ো করে পোড়ানোর জন্য রেডি করতাম। সেই মজাটা এখনকার বাচ্চারা জানেই না কী হয়। যদিও তার জন্য অনেকটা দায়ী আমরাও, যে আমরা সেটা এখন আর করতে দিই না। কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাকে এটা শেখানো উচিত, কারণ এটা আমাদের একটা রিচুয়ালসের মধ্যে পড়ে, যেটাকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। যে কারণে ওরা দোলের আগের দিন থেকে আনন্দটা পেলে না, আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। আমার তো অন্তত সেটা মনে হয়। আর আমরা এখানে সবাই ভূত হয়ে একবার ঘুরে, মানে আমাদের পাড়াটা এক রাউন্ড সবাই মিলে দিয়ে এসে প্রত্যেক বছর আমরা এরম বালতি করে মাথায় রং ঢালি, প্রত্যেকের মাথায়, আমার মাথায়, আমার বরের মাথায়, মাম পুচি সবার মাথায় এরকম আমরা রং ঢালি। তো আমাদের রং ঢালা হয়ে যাওয়ার পর আমার বর আর চন্দনদাকেও বাদ দিইনি। আর আমরা বীভৎস পরিমাণ রং খেলি, সেটা আশা করছি আপনারা দেখেই বুঝতে পারবেন।
কি রং বেরোচ্ছে, বাহ বাহ।
রোগড়ে নে।
এখন হচ্ছে সন্ধেবেলা, এখন রেডি হব, রেডি হয়ে মামার বাড়ি যাব। মামার বাড়িতে নমস্কার করতে যাব। প্রত্যেকবারই দোলেতে আর বিজয়া দশমীতে আমরা গিয়ে নমস্কার করি। আর মুখটা দেখছেন কি অবস্থা, পুরো লাল বাঁদর হয়ে গেছিলাম। এখন তো তাও অনেকটা পরিষ্কার হয়েছে, না হলে সেই ভুলভুলাইয়ায় যেমন রামপাল যাদবকে লাগিয়েছিল, সেই কানে দুটো ধূপ গুঁজে বসেছিল, আমাদের প্রত্যেকের অবস্থা তাই হয়েছে। দেখুন না কানগুলো দেখুন, এখান থেকে পুরো লাল। তো একটু রেডি হব, রেডি হয়ে যাব। অনেকদিন পর একটু সাজুগুজু করতে ইচ্ছা করলো, তো আজকে একটা নতুন শাড়ি পরে সেজে গুজে মামার বাড়ি যাবো। আর আমার ননদ অনেকদিন আগে আমার একটা জুয়েলারি দিয়েছিল জন্মদিনে, বিয়ের আগে যে জন্মদিন হয়েছিল তখন একটা দিয়েছিল, তো ওই অক্সিডাইজটা দিয়ে আজকে করবো। তো ফাইনালি রেডি হয়ে গেছি। এই হচ্ছে আমার লুক। এই শাড়িটা পরেছি, এটা আমার শাশুড়ি মায়ের শাড়ি। তো এই শাড়িটা অনেকদিন ধরে পরবো ভাবছি। আর এই যে এই জুয়েলারিটা আমায় দিয়েছিল বিয়ের আগে আমার ননদ, তো আজকে এটার সাথে এটা পেয়ার করেছি। মুখটার তো যা অবস্থা, যতই সাজি কিরম একটা লাগছে। তো এবার বেরোবো, মালাইকে খাইয়ে দাইয়ে একবারে নিয়েছি, দিয়ে একবারে বেরোচ্ছি, কারণ আমাদের আসতে দেরি হবে, নাহলে ও বসে থাকবো, রাত হয়ে গেলে
মানে কি আর কি চিল্লামিল্লি করবে, মা খাওয়াতে পারবে না। তো আমরা একবারে ওকে খাইয়ে তারপর যাচ্ছি। এবার গিয়ে তোমাদের সাথে দেখা করছি।
চলে গেছিলাম মিষ্টির দোকানে, ওখান থেকে মিষ্টি নিয়ে তারপর মামার বাড়ি গেছিলাম। তো যেহেতু দাদুর সুগার আছে, ওর জন্য সুগার ফ্রি মিষ্টি নিয়েছিলাম, আর মামাদের জন্য কালাকাঁদ নিয়েছিলাম, নিয়ে মামার বাড়ি গেছি। আর আমাদের মামার বাড়িটা না অনেক দিনের পুরনো, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর দেখতে দেখতে মামার বাড়ির কাছে এসেই গেছি। এখানে এসে সবে দাঁড়িয়েছি আর দেখি বোন জানলা দিয়ে ডাকছে, ওই মু ওই মু করে।
আমাদের বড় মা মানে দাদুদের বাবা মা, আমাদের দাদা সিরিয়ালি আসছি কোথায়? মেজ দাদু, এই যে মেজ দাদু। চলো এই ঘরে আমার দাদু দিদা আছে, এই যে আমার দাদু দিদা,
তাদের ছবি এখানে আছে তো।
এই তো দিদা।
Thank you ঠামা, তোকে দেবো আমি।
বাবা,
সত্যি কথা বলতে কি, মামার বাড়িতে গেলে এখন বড্ডই মন খারাপ করে। আগে কত মানুষ ছিল আর এখন কত কম মানুষ রয়ে গেছে। তো তারপর নিচে ছোট দাদুকে নমস্কার করতে গিয়ে একবারে ডিনারে বসে গেছি।
এই হচ্ছে মামার বাড়ির ডিনারের মেনু, আর এইখানে আমরা।
তো আমার হোলির দিনটা এইভাবেই কেটেছিল। আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিও। Till then tata.